tarapada_roy ছোট গল্প কিন্নর কিন্নরী। নতুন কাজে মেয়েটি একটু দায়সারাভাবে ঘর মুছছিল, তাই দেখে গৃহিণী তাকে বললেন, একটু ভালো করে যত্ন নিয়ে ঘরের মেঝেটা মুছতে। নবনিযুক্তা পরিচারিকাটি এই কথা শুনে গালে হাত দিয়ে চোখ গোল গোল করে বলল, অমন অলক্ষণে কথা বলো না গো বৌদি। পরিচারিকার এই জবাবে গৃহিণী রীতিমতো বিব্রত বোধ করলেন। ঘর মোছার মধ্যে সুলক্ষণ অলক্ষণ কি আছে? বিশেষ কিছু জিজ্ঞাসা করতে হলো না। মেঝে মোছা থামিয়ে পরিচারিকাটি নিজেই ব্যাখ্যা দিল, আগের বাড়ির বৌদি ঠিক এই রকম বলতো, তাদের মেঝে মুছে মুছে এমন পিছলে হয়ে গিয়েছিল যে দাদাবাবু পা হড়কে পড়ে গিয়ে কোমরের হাড় ভেঙে আজ 4 মাস হাসপাতালে। স্বীকার করা উচিত যে এই পরিচারিকাটি ভালোভাবে ঘর না মোছার যে অব্যর্থ অজুহাত দেখিয়েছে তার তুলনা নেই। হয় সে খুব বুদ্ধিমতী, না হয় খুবই সরল। পরিচারিকাদের সম্পর্কে বঙ্কিমচন্দ্রের ধারণা একটু অন্যরকম ছিল। বঙ্কিমচন্দ্রই বা কেন, সেই রামায়ণের মন্থরা থেকে সাহিত্যে কিঙ্করি কীর্তন শুরু হয়েছে। দেশি বিদেশি মহাকাব্য নাটকে গল্প উপন্যাসে কিঙ্কর কিঙ্করীর ভূমিকা কিছু কম নয়। বড়লোক দেশগুলিতে আজকাল অবশ্য উচ্চ মধ্যবিত্ত পরিবারগুলি ঝি বা চাকর রাখতে পারে না। আমাদের মতো দেশে ভৃত্যতন্ত্র এখনও চমৎকার চলছে এবং আমাদের জীবনে তার ভূমিকা কিছু কম নয়। সকালে উঠে কাজের লোক ঠিকমতো না এলে চিৎকার চেঁচামেচি হইচই একটা সাধারণ পরিবারের চেহারা বদলিয়ে দেয়। ঠিক কাজের মেয়েটি এসে গেলেও খুব সুখকর নয়। অনেক সময় সে খুব মুখরা ও কলহ পরায়ণা। তার চেয়েও বিপদ, সে প্রতিবেশীদের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দেয়। বঙ্কিমচন্দ্রের কথা বলছিলাম। কৃষ্ণকান্তের উইলে বঙ্কিমচন্দ্র লিখেছিলেন, সুবিধা হোক কুবিধা হোক, যাহার চাকরানি নাই তাহার ঘরে ঠকামি, মিথ্যা সংবাদ, কোন্দল এবং ময়লা, এই চারিটি বস্তু নাই। চাকরানির নামে দেবতা এই চারিটির সৃষ্টিকর্তা। বিশেষ যাহার অনেকগুলি চাকরানি তাহার বাড়িতে নিত্য কুরুক্ষেত্রের যুদ্ধ, নিত্য রাবণবধ। বঙ্কিমচন্দ্র হয়তো কিঞ্চিত অতিরঞ্জন করে ফেলেছিলেন, কিন্তু আমার এই ক্ষুদ্র জীবনে আমি নিজেও দুই একটি মারাত্মক নমুনা দেখেছি। একদিন সকালবেলায় দেখেছিলাম মনোহর পুকুর রোডে গৃহস্থ বাজার করে ফিরছেন, প্রাক্তন পরিচারিকা পথের ওপরে তার জন্য অপেক্ষা করছিল। দৃষ্টিপথে আসামাত্র অতিকায়া ভীমরূপা মহিলাটি চিল যেভাবে ইঁদুর ছানা ধরে সেভাবে কিংবা তার চেয়েও ক্ষিপ্রগতিতে ক্ষীণপ্রাণা শীর্ণতনু তার পুরনো মনিবের ওপরে ঝাঁপিয়ে পড়ল। মনিব ভদ্রলোক একবার মাত্র কোঁক করার সুযোগ পেলেন। তার শার্টের কলার ধরে হিড়হিড় করে টানতে টানতে পরিচারিকাটি কোনো অনির্দিষ্ট লক্ষ্যে তাকে নিয়ে চলল। ভদ্রলোকের হাত থেকে তার বাজারের থলে মাটিতে পড়ে গেল। ভদ্রলোক সেদিন কয়েকটি তাজা ছোট ছোট কই মাছ কিনেছিলেন। পতিত থলে থেকে সেই চঞ্চল মাছগুলি বেরিয়ে ফুটপাতের উপর লাফাতে লাগলো। আমার স্মৃতিতে এই দৃশ্যটি অবিস্মরণীয় হয়ে রয়েছে। আমি হরিণঘাটার দুধ নিয়ে বাড়িতে ফিরছিলাম। হাতের বোতলে দুধ জমে দই হয়ে গিয়েছিল। 5 বছর আগের ঘটনা, কিন্তু এরকম তো আমারও হতে পারত, ভাবলে রীতিমতো হৃদকম্প হয়। অবশ্য আমাকে এখনও ব্যক্তিগতভাবে আমার গৃহভৃত্য বা পরিচারিকার হাতে নিগৃহীত হতে হয়নি। তবে বছর দুয়েক আগে আমার দূর সম্পর্কে এক শালার বউয়ের মাথায় রান্নার ঠাকুর আঘাত করায় তিনি অজ্ঞান হয়ে যান। পাচকটির কোনো চুরি বা ডাকাতি করার উদ্দেশ্য ছিল না। গৃহিণী সকাল থেকে খিচখিচ করছিলেন। পাচক নিঃশব্দে রান্না করে যাচ্ছিল। হঠাৎ শেষ পর্যন্ত ভারসাম্য হারিয়ে ফেলে ভাতের হাতা দিয়ে মণিবাণীর মাথায় একটি আঘাত করে উধাও হয়ে যায়। বাসায় তখন আর কেউ ছিল না। ঠাকুরটি সদর দরজা ভেজিয়ে রেখে মোড়ের মাথায় ডাক্তারবাবুকে খবর দিয়ে যায়, 12 নম্বর বাড়ির বৌদির শরীরটা ভালো নেই, আপনাকে এখনই একবার ডেকেছে। সেদিন ডাক্তার এসে শূন্য গৃহে ওই সালাসকে ওইভাবে পড়ে থাকতে দেখেন। অবশেষে পাড়া প্রতিবেশী ডেকে সেবা শুশ্রূষা করে ওষুধ দিয়ে মহিলার জ্ঞান ফেরানো হয়। পাচকটি কিন্তু আর আসেনি, তার আর খোঁজ পাওয়াই যায়নি। আমার এই মিষ্টভাষিনী সদা হাস্যময়ী সুন্দরী সালাজ সাত সকালে পাচকটিকে এমন কি কটুবাক্যে জর্জরিত করেছিলেন যাতে সে প্রভুপত্নীকে এমন নির্দয়ভাবে আঘাত করে, সে তথ্য কিন্তু জানা যায়নি। কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আছে, চমৎকার সব মহিলারা কাজের লোকেদের সঙ্গে অনেক সময় এমন আচরণ করেন যে তারা যে খুন জখম হন না সেটাই আশ্চর্য। তবে অনেক সময় গর্হিত কারণ থাকে। এক বনেদি বাড়ির চাকরটি সকালবেলা ঘর ঝাড়তে গিয়ে একটি অমূল্য সুপ্রাচীন কাঠগ্লাসের ফুলদানি ভেঙে ফেলে। গৃহিণী খুব ক্ষুব্ধ ও দুঃখিত হয়ে বললেন, এত পুরনো জিনিসটা এতদিন পরে ভেঙে ফেললে? কবে আবার আমার দাদা শ্বশুরের বাবা বিলেত থেকে নিয়ে এসেছিলেন জিনিসটা। ভৃত্যটা দাঁত বার করে বলল, তাই বলুন, পুরনো মাল আমি ভয় পেলাম, নতুন জিনিস ভাঙলাম বুঝি। অতঃপর ভদ্রমহিলা এক গ্লাস জল ভৃত্যটির গায়ে ছুঁড়ে দিয়েছিলেন। আমাদের বাড়িতে কিন্তু কখনো কোনো কাজের লোককে এরকম করি না। মাঝে মধ্যে ইচ্ছা হয় না যে তা নয়, যখন দেখি রান্নাঘর থেকে চায়ের পেয়ালা টেস্ট করতে করতে নিয়ে আসছে, কারণ আর কিছু না, একটা চিনি ছাড়া তিনটে চিনিওয়ালা কোনটা কি গুলিয়ে ফেলেছে, তখন মনে হয় 1991 সালে প্রকাশিতব্য অখণ্ড রবীন্দ্র রচনাবলী দিয়ে লোকটার মাথায় মারি।
তা যে করি না তার কারণ এই নয় যে ওই ভারী বইটি এখন প্রকাশিত হতে 8 বছর বাকি। হাতের কাছে ভারী বইয়ের অভাব নেই, ইচ্ছে করলে আঞ্চলিক ভাষার অভিধান কিংবা যে বইয়ের উপর আমার স্পষ্ট অধিকার রয়েছে আমাকেও মিনতিকে উৎসর্গীকৃত নীললোহিত সমগ্র দিয়ে মারতে পারি। এই তো গত মাসের শেষ শনিবার বাসায় আমি আর আমাদের একমাত্র কাজের লোক গোবিন্দ। শেষ শনিবার বা চতুর্থ শনিবার আমার অফিস বন্ধ, ভাইয়ের অফিস খোলা, ছেলের কলেজ খোলা, দুজনেই বেরিয়েছে, স্ত্রীও কোথাও কেনাকাটা করতে বেরিয়েছেন। বাড়িতে লোক বলতে আমি আর গোবিন্দ। টেবিলের উপরে একটা 10 টাকা নোট পেপার ওয়েট দিয়ে চাপা দিয়ে বাথরুমে স্নান করতে গেছি। স্নান সেরে এসে দুটো রুমাল কিনতে যাব এই উদ্দেশ্যে। দাড়ি কামিয়ে স্নান করে জামা কাপড় পরে বেরোতে যাব, ওমা দেখি যে টেবিলে টাকাটা নেই। সঙ্গে সঙ্গে গোবিন্দকে ধরলাম, গোবিন্দ, এই টেবিলে পেপার ওয়েটের নিচে 10 টাকা রেখেছিলাম, সেটা কি হলো? গোবিন্দ সরলভাবে বলল, পেপারেট কি বাবু? আমি আরও রেগে গেলাম। কাঁচের কাগজ চাপড়া তুলে দেখিয়ে বললাম, এইটা, এর নিচে 10টা টাকা এইমাত্র ছিল, সেটা কি হলো? গোবিন্দ সরলতরভাবে জানালো এই বিষয়ে গুণাক্ষরে সে কিছু জানে না, কোনো 10 টাকা নোট সে দেখেনি। আমি বললাম, দেখো গোবিন্দ, বাড়িতে আমি আর তুমি ছাড়া কেউ নেই, বেশি চালাকি করবে না, টাকা দিয়ে দাও। গোবিন্দ বলে, ঠিক আছে, আপনার কথা বুঝিয়ে বাবু, বেশি কথা বাড়াবেন না, 50 50 50 50 হয়ে যাক, আপনার 5 টাকা যাক, আমার 5 টাকা যাক, বলে গোবিন্দ অম্লান বদনে একটি 5 টাকা নোট আমাকে এগিয়ে দিল। তবুও গোবিন্দকে কিছু বলিনি। গোবিন্দ, গোবিন্দের মা বা গোবিন্দের বউ যখন যেই থাক, কিঙ্কর কিঙ্করি কাউকে কিছু বলি না। মনোহর পুকুরে ভদ্রলোক আর শালার বউয়ের পরিণতির কথা মনে করে আত্মসংবরণ করি।